আসসালামু আলাইকুম। একদম নতুনদের জন্য আজকের রেসিপি কলমির শাক ভাজি। পারফেক্টভাবে কিভাবে কলমির শাক ভাজি করবেন আজকে সেটাই দেখাবো। অন্যান্য ভাজির থেকে একটু ভিন্নভাবে এই শাকটা ভাজি করতে হয়। এটা খেতে অনেক মজার, সেই সাথে অনেক পুষ্টি উপাদানও রয়েছে। কথা না বাড়িয়ে চলুন কলমি শাক ভাজির প্রসেস দেখিয়ে দিই। প্রথমে আমি আপনাদের কলমি শাক কাটা দেখাবো। খুব সহজ একটা প্রসেস। দেখুন, এখানে আমি কিছু কলমি শাক নিয়েছি। এখন শাকের পাতা ও নরম ডগা হাত দিয়ে আলাদা করে নিব। ডগার শক্ত অংশ ফেলে দিতে হবে। আমি কিভাবে করছি খেয়াল করুন। আমি পাতা ও নরম ডগা আলাদা করে নিয়েছি। এখন এগুলো ছোট ছোট করে কেটে নিব। পানির মতো সহজ একটা কাজ, নতুনদের জন্য আমি বিস্তারিতভাবে দেখাচ্ছি। কাটার পর শাকগুলো ভালোভাবে ধুয়ে নেবেন, আর ধোয়ার পর শাকে যে বাড়তি পানি থাকবে সেটা ঝরিয়ে নিতে হবে। এভাবে একাটি শাক কেটে প্রসেস করে নেব। এখন চুলা মিডিয়ামের চাইতে কিছুটা বেশি রেখে জ্বালিয়ে দিলাম। এরপর শাকগুলো দিয়ে দিচ্ছি। একাটি শাক কাটার পর দেখতে অনেক দেখাচ্ছে, ভাজি করার পর দেখবেন একদম কমে যাবে। এরপর এক চা চামচ লবণ দিচ্ছি। এবার নেড়ে লবণ শাকে মিশিয়ে দিচ্ছি। চুলা একটু বেশি আঁচে রাখতে হবে। আমরা শাক ভাপিয়ে নেব, এতে শাক থেকে প্রচুর পানি বের হবে। কয়েক মিনিট পর দেখবেন শাক একদম কমে যাবে এবং শাক থেকে প্রচুর পানি বের হবে। চুলা বেশি আঁচে রাখলে পানি দ্রুত টেনে যাবে। শাক থেকে যে পানি বের হবে সেগুলো টেনে যাওয়ার পর আমরা চুলা অফ করে দিব। চুলা অফ করে শাকগুলো অন্য একটা পাত্রে নিয়ে নেব। এবার শাক ভাজি করার পালা। চুলা মিডিয়াম আঁচে রেখে প্যান গরম করছি। এরপর প্যানে দিচ্ছি তেল। তিন চার টেবিল চামচের মতো তেল দিলাম। এখন কয়েকটা শুকনা মরিচ কেচে দিয়ে ছোট ছোট করে কেটে দিয়ে দিচ্ছি। এরপর দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি আর রসুন কুচি। নেড়ে নেড়ে পেঁয়াজ রসুন ভেজে নেব। পেঁয়াজ রসুন হালকা বাদামি হতে শুরু করলে এখন শাক দিয়ে দিচ্ছি। শাক দিয়ে অনবরত নেড়ে নেড়ে মিশিয়ে দিতে হবে। কলমি শাক আমাদের শরীরের জন্য অনেক অনেক উপকারী। এতে থাকে vitamin A, vitamin C, iron ও অন্যান্য জরুরি অনেক উপাদান। সকলের নিয়মিত কলমি শাক খাওয়া উচিত। শাক দিয়ে পেঁয়াজ রসুনের সাথে এক দুই মিনিট মিশিয়ে দিলেই হবে। আমাদের কলমি শাক রেডি। রেসিপিটা কেমন লাগলো জানাবেন। আরও কী কী রেসিপি চান তাও কমেন্টে জানাতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।